1800 টাকা হাজার, 1800 টাকা হাজার, 1800 টাকা হাজার।
আমি এখন অবস্থান করতেছি লিচু রাজ্যের লিচুর বাগানে, আর আমার সাথে কিন্তু লিচু রয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো অ্যানাদার ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে চলে আসছি, আর ক্যাপশন এন্ড থাম্বনেল তো অবশ্যই দেখে ফেলছেন। সো আজকে আমি যাচ্ছি দিনাজপুর। দিনাজপুর হচ্ছে লিচুর রাজ্য। সো গত বছর গেছিলাম রাজশাহী, এর আগের বছর দিনাজপুর গেছিলাম, কিন্তু তখন ড্রোন ছিল না। সো আজকে আমি চিন্তা করছি যে ড্রোন আছে, সো লিচুর কিছু ড্রোনের শট নিয়ে আসি। অ্যান্ড আজকে অনেক লিচু তো অবশ্যই খাবো আর মজা করবো, পাশে তো কেউ নাই, সো একাই যাবো। অ্যান্ড ট্রেন জার্নি, ট্রেনের হাতে সময় খুবই কম, সো আমি কথা না বেরিয়ে এখন চলে যাবো airport. So let's see. Finally চলে আসছি দিনাজপুর। আর ট্রাভেলে যেমন মজা আছে তেমন প্যারাও আছে। প্যারাটা হচ্ছে যাতায়াত ব্যবস্থা। কালকে কিন্তু আমার সাথে সেই অবস্থাটাই হয়েছিল, কারণ হচ্ছে আমাদের ট্রেন ছিল হচ্ছে 8টায়, আর সেই ট্রেন রওনা দিচ্ছে 12টায়। আর মজার বিষয় হচ্ছে এইটা যে এয়ারপোর্ট থেকে দিনাজপুর আসার কথা ছিল, আর আমি এয়ারপোর্ট থেকে কমলাপুর গেছি, কমলাপুর থেকে দিনাজপুর আসছি। সো এই একটা পেইন আমি ফেস করছি। এছাড়া যাতায়াতেও মানে লং টাইম প্রসেস নিচ্ছে, যার কারণে আমার পৌঁছানোর কথা ছিল দিনাজপুরে সকাল ভোরে, আমি এখন 10টা বাজে, আমি এখন দিনাজপুরে। বাই the way, আমি এখন চলে যাব লিচুর যে হাটটা বসে সেখানে, ওইখানের কিছু মোমেন্ট তুলে ধরবো। কত করে লিচু ভাই?
এটা বেশি 400 টাকা করে ভাইয়া।
এটা মাদ্রাজি না?
মাদ্রাজি।
আর এটা বেদানা কত?
বেদনা, বেদনা। বেদনা 600 টাকা, 600 টাকা সহ।
কত করে?
350।
গোলাপি লিচু 550 টাকা 500 টাকা রাখা যাবে।
এটা কি নাম?
গোলাপি।
কোনটা কি লিচু ভাই?
দুটাই বেদানা, ওই যে চায়না ফ্রি ওদিকে।
কত করে?
এটা বেশি 750, এটা 600।
কত এটা? 1100। আমি এখন অবস্থান করতেছি লিচুর খুচরা বাজারে। আর এবার যেহেতু বাজারটা একটু ছোট, তাই এত সুন্দরভাবে ফুটায় তুলতে পারতেছি না। তো এই হচ্ছে পিছনে খুচরা বা বিক্রি করতেছে। এগুলা কোনটা? বেদানা। আর এটা চায়না। কত করে?
চায়না দিলাম 1200, বেদানা দিলাম 750। এই যে বড় বড় চায়না, এই যে বড় বড় চায়না এদিকে, এই যে বড় বড় চায়না ফিরিয়ে এদিকে।
আমি এখন অবস্থান করতেছি দিনাজপুরের লিচুর আড়তে।
New market.
তো এইখানে আমার আশেপাশে হচ্ছে সব আড়তের দোকানগুলো, যেটা এর আগে ছিল অনেক বড় ছিল, যখন ঈদগাহ মাঠের ওইখানে ছিল 2022-এ যখন আসছিলাম। এখানে আড়ত তো শুরু হয় কখন?
এখানে ভাই সকাল থেকে শুরু করে মানে সকাল থেকে, মর্নিং থেকে, একদম সকাল থেকে শুরু করে সারাদিন চলতেছে বাজার, আড়ত থেকে শুরু করে সেলার পর্যন্ত। সেটা রাত 10টা থেকেও মনে করেন যে লিচু এখানে পাওয়া যায়।
মানে কিরকম দেখতেছেন মানুষজন, কিরকম আসতেছে কিনতেছে?
আছে এখানেই মনে করেন যে মেন ক্রেতা হিসাবে অনেক জায়গা থেকে লোক আসে লিচু কিনতে, এখানে বিভিন্ন জেলা থেকে আসে।
এটা কি লিচু ভাই?
এটা বোম্বাই, এটা 4000 টাকা গেল হাজার।
কত করে? 4000 টাকা হাজার। ভাইয়ের এখানে কি কি লিচু আছে?
আমাদের এখানে বেদনা লিচু, চায়না 3 লিচু, বোম্বাই, মান্দ্রাজি, এই 4 প্রকারের লিচু। আরেকটা আছে হাড়িয়া লিচু। আর বোম্বাই বেচতেছি আমরা 3000 টাকা হাজার, 1100 ফ্রি আছে।
কোনটা কিরকম দাম?
আর মান্দ্রাজি বেচতেছি 2500, 2400, 2000। আর চায় বেদনা বেচতেছি 6000 টাকা হাজার একশো। আবার
মানে আপনাদের এর আগে তো যে ঈদগাহের ওদিকে ছিল হাট, এইবার এদিকে নিয়ে আসছে, কারণ কি?
হ্যাঁ, কারণ ওইটা ওই মাঠ আর্মিদের মাঠ পারমিশন পাইনি এবার, এই জন্য আমাদের এই পুরাতন আগের জায়গায় পারমিশন পাইছি।
ও আচ্ছা আচ্ছা। আর লিচু এবার দেখতেছি যে ছোট সাইজ, এটার কারণ কি?
ছোটো সাইজ একটু আবহাওয়া খারাপ ছিল, বৃষ্টি তো হয়নি, বৃষ্টি পাইনি আমরা, এই জন্যই লিচু একটু আবহাওয়ার কারণে ছোট হয়েছে।
2200, 2200, 2200, 2200 টাকা হাজার, 100 টাকা 102, 100 টাকা 102। এই বড় বড় মেলা ভাই আসেন, 2200, 2200, 2200, 2200, 2200, 2200 টাকা হাজার, হাজার, 2200, 2200, 2201, 2202, 2200 নাই, 2201, 2202,
2200 কি সব? এগুলো কি লিচু ভাই?
এটা হলো বোম্বাই লিচু।
কাঁচা কাঁচা লাগতেছে।
এটা মানে ঝড়ের কারণে ডাল ভাঙ্গি পড়ে যাওয়ার কারণে বাজারে নিয়ে আসছে, ফেলা দিয়ে তো লাভ নাই।
এটি কত করে?
এটা পড়ছে 4800 মাল, 1200 টাকা হাজার নিচে।
বলেন 100 টাকা ছুট আছে, বলেন 1800 টাকা হাজার, 1800 টাকা হাজার, 1800 টাকা হাজার।
এগুলো কোথায় কোথায় যাবে?
এটা যাবে চাঁদপুর হাজীগঞ্জে।
চাঁদপুর।
2500, এদিকে 2500, 2500, 2600, 26, 27, 27, 28, 2800, 2800, 2800, দাম বলো 2800, 2800, 2800, 28, 2800।
কি কি লিচু আছে ভাই আপনার এখানে?
আমার এখানে চায়না আছে, বেদানা আছে, বোম্বাই আছে, এই তিনটা লিচু আছে।
বেচা কেনা কিরকম চলতেছে?
বেচাকেনা মোটামুটি ভালোই।
আর দাম কেমন এবার?
দাম এবার ফলনটা কম হয়েছে বিধায় দামটা একটু বাড়তি
হ্যাঁ, আমি দেখছি লিচু আগে থেকে অনেক ছোট হয়েছে, এটা কি ওয়েদারের জন্য?
ওয়েদারের জন্য।
আমি এখন অবস্থান করতেছি লিচু রাজ্যের লিচুর বাগানে, আর আমার সাথে কিন্তু লিচু রয়েছে। সো আমার চারপাশ জুড়ে লিচু রয়েছে। এতক্ষণ আমি ড্রোন দিয়ে শট নিয়েছি, সো অবশ্যই সেই শটগুলো তোমাদের দেখাচ্ছি। আর লিচুর বাগানটা অনেক বড়। এই বাগানে কি কি লিচু পাওয়া যায়?
Mandraji, Bombay, China 3, China 2, বেদানা।
মানে অনেক ক্যাটাগরির লিচু এখানে রয়েছে। আর এগুলা বোম্বাই লিচু, যেগুলো এখনো পরিপক্ক হয় নাই, আরো বড় হবে, লাল হবে, মিষ্টি হবে। আর বৃষ্টির কারণে এবার লিচু একটু সমস্যা, ছোট হয়েছে অনেক জায়গায়। তো আশা করি এগুলো ভালো হবে। আর ঢাকায় বেশিরভাগ লিচু দেখা যায় যেগুলো দিনাজপুরের লিচু না, অনেকে বলে বিক্রি করে। তো যেদিকেই তাকাবো সেদিকেই কিন্তু লিচু। আর লিচুগুলো দেখতে জোস লাগে, কারণ গাছের ভিতরে জোনাকি পোকার মতো জ্বলতে থাকে। আর আমার হাতের ধারে কিন্তু লিচু। কাকা কি করতেছেন এই জায়গায়?
নিচু ভাঙতেছি, নিচু বাঁচতেছি, ভাঙতেছি।
মানে ভালোগুলো রাখতেছেন, খারাপগুলো ফেলাই দিতেছেন।
হ্যাঁ, ভালোগুলা আঁকতেছি, খারাপগুলো ফেলা দিতেছি।
সব খাইতেছি ভালো।
দেখতে দেখতে একদম শেষ প্রান্তে চলে আসছি, আর দেখতেই পারতেছেন আমি লিচুর রাজ্যে লিচুর বাগানে এখনো পর্যন্ত রয়ে গেছে। সো লিচুর বাগান থেকে আজকে আমি শেষ বিদায় নিচ্ছি সবার কাছ থেকে। আর আশা করি সবারই ভালো লাগছে লিচুর বাগান, লিচুর বাজার দেখানোর চেষ্টা করছি, অ্যান্ড এখানের বাজার দরটাও দেখানোর চেষ্টা করছি, অ্যান্ড বাজারের বাগানের ড্রোন ভিউটাও দেখানোর চেষ্টা করছি। সো ওভারঅল মিলিয়ে আশা করি সবারই ভালো লাগছে। অ্যান্ড এত কষ্ট করতেছি, এত পরিমাণ জার্নি করতেছি ডে নাইট, সো কষ্টের জন্য অবশ্যই কী করতে হবে, পাশে থাকতে হবে। অ্যান্ড এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই পাশে থাকতে হবে সাবস্ক্রাইব করে। সো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।